প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিপিটি নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রি নম্বর 3962 কর্তৃক আয়োজিত শ্যামপুর কদমতলী শাখা কমিটি অনুমোদন উপলক্ষে একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব কফিলউদ্দিন সরকার এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা শরীফ এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইন বিষয়ক সম্পাদক শহীদুল হক হাওলাদার, কার্যকরী সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান, মোহাম্মদ ফরহাদ হোসেন সহ শ্যামপুর কদমতলী শাখা কমিটির সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় আগত সদস্য এবং অতিথিবৃন্দ তাদের মতামত ব্যক্ত করতে গিয়ে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের যে সভা আহ্বান করা হয়েছে, সভার একমাত্র উদ্দেশ্য ঢাকা জেলার, ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণ এলাকার ঢাকা 4 আসনের অন্তর্গত কদমতলী ও শ্যামপুর থানার ভাইয়েরা, ঢাকা বিভাগ কদমতলী থানা না, কদমতলী ও শ্যামপুর থানা না, দুটা থানা তো আলাদা। কদমতলী থানার শ্রমিক ভাইয়েরা তারা অতি আগ্রহ উৎসাহ নিয়ে আসছেন এই ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন 3962-র একটা শাখা কমিটি নেওয়ার জন্য, থানা শাখা কমিটি। সেই ভাইদেরকে আমি অভিনন্দন ও শ্রদ্ধা জানাচ্ছি যে ওনারা এত দূর থেকে আমাদের এখানে কষ্ট করে আসছেন, তাই ওনাদেরকে আবারও সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথী ভাইয়েরা আমার, সংগঠন করার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হইল আমার আপনার অধিকার আদায় করা। সে অধিকার আদায় করতে গেলে আমাদের কি করতে হবে? একত্রিত থাকতে হবে। আজকে আপনারা লক্ষ্য করছেন কিনা, এই গত কয়েকদিন অটোরিকশা চালকরা কি জোরদার আন্দোলন করছে। সে আন্দোলনের হিসাব তারা কি পাইছে? মাননীয় প্রধানমন্ত্রী বলছে অটোরিকশা চলবে, কিন্তু ঠিক যোগাযোগ মন্ত্রী যিনি কিনা এই পথে যার কিনা নির্দেশনা থাকে, যার নির্দেশে যোগাযোগ চলে, উনি কিন্তু না করছিল যে না, অটোরিকশা চলতে পারবে না। কিন্তু প্রধানমন্ত্রী নির্দেশ দিছে, ওনার আদেশ যে অটোরিকশা চলবে। কারণটা হইলো তাদের জোর আন্দোলন। ঠিক আমাদেরকেও একত্রিতভাবে আমাদের অধিকার আদায়ের জন্য জোরালো আন্দোলন করতে হবে। সে আন্দোলন করতে গেলে আমরা কাঁধে কাঁধ মিলে
নাম্বার 3962, 3962 রেজিস্ট্রেশন নাম্বার। আমরা ঢাকা 4 আসনে শ্যামপুর কদমতলী একটা নূতন কমিটি দেওয়ার জন্য সকলকে আমরা আহ্বান করছি, তারা একটা কমিটি নেওয়ার জন্য আসছেন। আমরা আশা করব শ্যামপুরবাসী সবাই, মালিক শ্রমিক সকলে মিলে এই সংগঠন চালাবেন, কারো ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না। আশা করি সবাই একজনার পাশে একজন দাঁড়াবেন, এটাই হলো আমাদের আশা। আমরা এই সংগঠনে কোনো দ্বন্দ্ব চাই না, আমরা চাই সবাই আমাদের সাথে একই সাথে কাঁধে কাঁধ মিলে আমরা সকলে কাজ করব। এই অঙ্গীকার নিয়ে আমরা আগাইতে আছি। আপনাদের পাশাপাশি একটা শ্রমিক যদি কোনো রকমের দুর্ঘটনা হয় আমাদেরকে জানাবেন, চেষ্টা করব আমরা যতটুকু সহযোগিতা করার, যেটুক পারি আমরা আশা করি এটুকু করব। সকলে একজন এক ভাই আর এক ভাইয়ের পাশে যাই দাঁড়াইবেন, চিন্তা করবেন না যে আরে ও তো আমার দেশি না, ও আর এক জায়গার। দেশ বলতে বাংলাদেশ, আমরা সবাই দেশি, বাংলাদেশি। এখানে হয়তো হইতে পারে আপনার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি বরিশাল, আরেকজনের বাড়ি রংপুর, আরেকজনের বাড়ি দিনাজপুর, কিন্তু আমরা সবাই বাঙালি, বাংলাদেশ। আমাদের সবাই একটাই খেয়াল রাখতে হবে যে আমরা সবাই ভাই। হয়তো আপনি খুঁজতে খুঁজতে যখন যাবেন দেখবেন যে একজনের পয়সা একজনের বোন জামাই, তার শালা, তার দুলাভাই, এমনি এমনি মিলেই গেলে দেখবেন যে সবাই আমরা এই বাংলাদেশে সবাই আত্মীয় সবাই। তা আমাদের সংগঠনটা এরকম হইতে হইবে যে আমরা সবাই একটা পরিবার। সবাই যদি একটা পরিবার মনে করতে পারি তাহলে একজনে যাই একটা কাজের জন্য রেট দিব, রেট দিলে ওখানে চিন্তা করবেন যে আরে জিজ্ঞেস করবেন, যদি আপনি মনে করেন যে আমার কাছে একটা রেট চাইছে, তাহলে আপনি যাই জিজ্ঞেস করবেন যে ভাই তুমি রেটটা দিছো কিনা, কাজটা তোমার দরকার না, তোমার দুইটা কাজ আছে, ভাই আমার কাজ নাই, আমার একটা কাজ দাও। তাহলে কি হইবে, আপনাদের ভিতরে একটা সমঝোতা আসবে। এরকমের যদি আমরা আগাইতে পারি যে আর পাঁচটা কাজ আছে, হ্যাঁ বলবেন যে ভাই আমার কাজ নাই, আমার একটা কাজ দিও, এতে হইবে কি সমঝোতা হইবে, নিজের আন্তরিকতা হইবে, ভালোবাসা বাড়বে, গ্যাঞ্জাম হবে না। এখন আমি যাইয়া রেট দিলাম 200 টাকা, আপনি যাই দিলেন 180 টাকা, এটা গ্যাঞ্জাম হইল। হ্যাঁ, এই গ্যাঞ্জাম না করিয়া আমার মনে হয় সবাই আমরা এক জায়গায় শুনবেন, যখন আমি এক জায়গায় একটা এক ভাই রেট দিছে, সেখানে যাবেন, যাইয়া চিন্তা করবেন যে ভাই আমি রেটটা আপনি অন্য কোথাও খেতে নিছেন কিনা, যে হ্যাঁ আমি আরো দুই চারজন কাছে রেট নিছি। তাহলে দুই চারজন কাছ থেকে যদি রেট নেয় তাহলে আপনারা তো দেখতে পারবেন যে কে রেট দিতে পারে এই এলাকায়। যারা রেট দিতে পারে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই তুমি রেট দিছো কিনা।
যদি রেট দেয় যে ভাই ঠিক আছে কাজ তুমি নাও, ঠিক আছে, কিন্তু আমার ভাই কাজ নাই, হয় আমারে দিয়ে কাজ করাও, না হয় আমার একটা কাজ দেও, কারণ আমার ফ্যামিলি আছে, আমার ছেলে সন্তান আছে, সবাইকে নিয়ে আমার চলা লাগবে, আমার কাজ নাই। তাইলে আমরা মনে করবো যে আমরা এই সংগঠন করে আমরা সার্থক, তাহলে আমরা আগাইতে পারছি। এখন যদি আমি মনে করি আমার 10টা কাজ আছে, আরো দুইটা দরকার, আর এক ভাইয়ের কাজ নাই, আর ঘরে ভাতও নাই। এখন এখানে আরো কিছু জিনিস আছে যে ওই ভাই চিন্তা করবে যে না আমি অনেক বড় কন্ট্রাক্টর ছিলাম, এখন ওর কাছে কিভাবে বলি, এইটা হিসাব করা যাবে না। হিসাব করতে হবে যে হয় হে আমার বড় ভাই, না হয় আমার ছোট ভাই, এটা মনে করি আমাদের ওই কাজের জন্য আগাইতে হবে। আর সবাই যেখানেই কাজ করবেন সবাই সেফটি এটা খুব মেনটেন করবেন। সেফটি হলো আপনার, শুধু আপনার না, আপনার পুরো ফ্যামিলির। আপনি যদি দুর্ঘটনার শিকার হন তাহলে আপনার ফ্যামিলিটা দুর্ঘটনার শিকার হইল। আপনি যদি সুস্থ থাকেন আপনার পুরা ফ্যামিলি সুস্থ। তা আমরা আশা করব সবাইকে বলবেন যে সেফটি সবাই সুন্দর করে কাজ করবেন, যাতে বিপদ আল্লাহ তাআলা দেয়, আল্লাহ সারাইব, কিন্তু সবাই সেফটি মেনটেন করবেন। আর যে এই আমাদের এই সংগঠনে যে সদস্য হইতে চাবে সবাইকে সদস্য বানাবার চেষ্টা করবেন, প্রত্যেকের বলবেন আমরা এই
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন 39-62 কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভায় আজকে সভাপতি, কেন্দ্রীয় কমিটি এবং সাধারণ সম্পাদক এদের উপস্থিতিতে আমরা ঢাকা কদমতলী থানার আহ্বায়ক কমিটি দেওয়ার জন্য আমরা এখানে বসেছি। আমরা উক্ত কমিটি যাতে সুন্দরভাবে এরা চালাইতে পারে এ ব্যাপারে আমরা এদেরকে বলবো এবং আমরা যেভাবে আমাদের কেন্দ্রীয় কমিটি, ঢাকা বিভাগের কেন্দ্রীয় কমিটি যেভাবে আমরা সুন্দরভাবে চালাইতে পারি সে ব্যাপারে আমরা আলাপ আলোচনা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক কেন্দ্রীয় কমিটির আমি মোহাম্মদ জিল্লুর রহমান, কার্যকারী সদস্য। আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি কবিল উদ্দিন সরকার সাহেব আছেন এবং সাধারণ সম্পাদক মুস্তফা শরীফ সাহেব আছেন এবং কেন্দ্রীয় কমিটির আরও অন্য অন্য নেতাকর্মী সবাই আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের কার্যকারী কমিটির থেকে কমিটি নেওয়ার জন্য আসছে ভাটারা থানা থেকে, শ্যামপুর কদমতলী থেকে।
তা আশা করি ওনারা খুব আশা নিয়ে এবং আনন্দ নিয়ে আসছেন আমাদের এখান থেকে কমিটিটা নেওয়ার জন্য, যাতে ওনাদেরকে আমরাও সহযোগিতা করতে পারি এবং তারাও যাতে মান সম্মান সব কিছু রেখে, বজায় রেখে কমিটি চালাইতে পারে, সেই বলে আমি তাদের উপরে আমি দোয়া রাখি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জয় হোক ঢাকা বিভাগ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন 3962, আমার শ্রদ্ধেয় গুণীজন যারা আছেন সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি আশা করি যে আমাদের এই ঢাকা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন সবাই একযোগে একসাথে একই তালে আমরা সবাই মিলেমিশে চলবো, সবার সহযোগিতা সবাই এগিয়ে আসবো। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা ঢাকা দক্ষিণ কদমতলী থানা, ঢাকা 4 আসনতে আছি আমরা একটা কমিটির জন্য, এবং কমিটি হবে বড় ভাইদের উপলক্ষে। আমরা সবার কামনা করি, সবার কামনা করি যে আমাদের শ্রমিক যারা আছে তাদের আপদ বিপদে তারা ঝাঁপাইয়া পড়বে, ডাক দিলে তারা যাইবে, এটা আমরা আশা করি। কিন্তু তারাও যাতে আমাদের খোঁজ
একজন সদস্য এসেছি যেন এই কমিটি যেন
থেকে আইছি এখানে, তো ঢাকা 4-এর থেকে।
একজন বাইরে ডাক দিলে যে আসতে পারি। সব।